السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام عليك يا سيد المرسلين. قال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق، وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال. মেরে মোহতরম বুজুর্গ দোস্ত, আমরা যাদেরকে আজকের এই জলসায় আসতে দেখছি না, কেউ যদি কসম দিয়ে বলে তো ভুল হবে, আমরা কেউ আসিনি। সাত আসমান জমিনের কুল কায়নাতের খালিক আর মালিক যিনি আল্লাহ, তিনি বড় দয়া করে আমাদেরকে নিয়ে এসেছেন। আমাদের এতে কারো কোনো বাহাদুরি নেই, যেটুকু বাহাদুরি দেখাবার ওটু একমাত্র আল্লাহ জাল্লে শানুহু, তিনি মেহেরবানি করে নিয়ে এসেছেন। কিছু দেবার জন্য হয়তো তার এরাদা হয়েছে, আমি আমার কিছু বান্দা বান্দিকে দেব, এই জন্য তাদেরকে আমি নিয়ে এসেছি। من يرد الله به خيرا يفقهه في الدين। আল্লাহ যার ভালো করার এরাদা করেন, আল্লাহ, দুনিয়ার পঞ্চায়েত প্রধান, BDO, SDO, CM, DM, minister কেউ না। আল্লাহ যার ভালো করার এরাদা নিয়ত করেন, আমি তার ভালো করব, আমি আসমানে ফয়সালা করেছি, তার ভালো করবই আমি। আল্লাহ পাক তাকে দ্বীনের বুঝ দান করেন, দ্বীনের উপরে চলার আল্লাহ তৌফিক দান করেন। এটা পৃথিবীর ইনসানের জন্য আল্লাহর তরফ থেকে সমস্ত পাওনার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পাওনা।
সবচাইতে বড় পাওনা এটা। আল্লাহ দয়া করে নিয়ে এসেছেন তার পেয়ারা দ্বীনের জন্য, নিশ্চয়ই কিছু ভালো আমাদের তিনি করতে চান। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী নয়, আমাদের নয়। তোমাদের কি হলো? তো তিনি আমাদের মুসলমানদের নবী নন, আমাদের এটা রং কনসেপশন, ভুল ধারণা। ও আল্লাহ পরিচয় করিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূর্য যেখানে ওঠে, যেখানে ডুবে, জমিনের শেষ প্রান্ত দরিয়া, ফের আসমানের শেষ প্রান্ত, এই সমস্ত জাহানের ইনি নবী। রাহমাতুল্লিল আলামিন করে আল্লাহ পাক তাকে প্রেরণ করেছে। এটা দুর্ভাগ্য আমাদের, সৌভাগ্য নয়, দুর্ভাগ্য। কেন না দুনিয়ার সবাইকে চিনতে চেষ্টা করেছি, ইল্লা আল্লাহ জাল্লে শানু আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাইকে জানতে চেয়েছি, ধান কি, পাট কি, তামাক কি, চাকরি কি, ব্যবসা কি, পুরুষ কি, ছেলে কি, বাচ্চা বাচ্চি কি, হাঁস চড়াই মুরগি কি, গরু বাছুর হাইওয়ান জানোয়ার কি, সবাইকে কম বেশি চিনতে চেষ্টা করেছি। যদি না করে থাকি চেষ্টা, তো আপনার আমার আমাদের খালিক আর মালিক যিনি বানানেওয়ালা, who is the creator of all the creations of this world, যিনি সারা সৃষ্টি জগতের স্রষ্টা।